মানুষের জীবনে এমন সময় আসে যখন সে আকাশের দিকে তাকিয়ে প্রশ্ন করে, হে আল্লাহ, আমার সাথেই কেন? চারপাশে মানুষ হাসছে, এগোচ্ছে, সফল হচ্ছে, আর তুমি? তুমি শুধু হারাচ্ছ। স্বপ্ন হারাও, মানুষ হারাও, নিজের আত্মবিশ্বাসও হারাও। কিন্তু শোনো, এই কষ্ট কি সত্যি ধ্বংস, নাকি এটা কোনো বড় রহমতের শুরু? আল্লাহ বলেন, তোমরা কি মনে করো তোমাদের এমনি ছেড়ে দেওয়া হবে যখন এখনও আল্লাহ জানেন না কারা সত্যবাদী? সূরা আনকাবুত ২। কষ্ট আসে কারণ তুমি মূল্যবান। সবাই কষ্ট পায় না একইভাবে। আল্লাহ যাকে ভালোবাসেন তাকেই তিনি ভাঙেন, কারণ ভাঙা মানুষই সবচেয়ে বেশি আল্লাহর দিকে ফিরে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে তিনি পরীক্ষায় ফেলেন। তিরমিজি। তুমি যেই কষ্টে আছো সেটা আল্লাহর অবহেলা নয়, এটা আল্লাহর নির্বাচন। যখন সব দরজা বন্ধ মনে হয়, তুমি দোয়া করেছ, কাঁদছ, সিজদায় পড়ে থেকেছ, কিন্তু কিছুই বদলাচ্ছে না। মনে হয় আল্লাহ চুপ করে আছেন। কিন্তু কুরআন বলে, নিশ্চয়ই আল্লাহ অমনোযোগী নন। সূরা ইব্রাহিম ৪২। আল্লাহ নীরব, কারণ তিনি পরিকল্পনা করছেন। আল্লাহ দেরি করেন, অস্বীকার করেন না। মানুষ ভাবে দোয়া কবুল হয়নি, কিন্তু বাস্তবে হয় তিনভাবে। সঙ্গে সঙ্গে দেওয়া হয়, দেরিতে দেওয়া হয়, এর চেয়ে ভালো কিছু দেওয়া হয়। তুমি যেটাকে দেরি ভাবছ, ওটাই হয়তো তোমার জীবনের সুরক্ষা। ভাঙন ছাড়া গঠন হয় না। একটা গাছকে ফলবান করতে হলে তার ডাল কাটতে হয়, একটা লোহাকে শক্ত করতে হলে আগুনে পোড়াতে হয়, আর একজন মুমিনকে জান্নাতের উপযুক্ত করতে হলে তাকে ভাঙতে হয়। কষ্ট তোমাকে আল্লাহর কাছে টেনে আনে। যেদিন সব ঠিক ছিল, তুমি কতটা দোয়া করতে, আর আজ তুমি চোখের পানি দিয়ে কথা বলছ। এই কান্নাই তোমার সবচেয়ে দামি ইবাদাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই ফোঁটা পানি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। একটি আল্লাহর ভয়ে ঝরা চোখের পানি।
মানুষ কষ্ট সহ্য করতে পারে, কিন্তু অপেক্ষা সহ্য করতে পারে না। তুমি বলো, আল্লাহ, যদি কষ্টই দাও, শেষটা দেখাও, যদি দেরি করাও, অন্তত একটা ইশারা দাও। কিন্তু আকাশ নীরব। দিন যায়, মাস যায়, বছরও যায়, এবং এখানেই মানুষ ভেঙে পড়ে।
কিন্তু শোনো, এই অপেক্ষাই যদি তোমার সবচেয়ে বড় ইবাদত হয়। ধৈর্য মেনে চুপ থাকা নয়। আমরা ধৈর্যকে ভুলভাবে বুঝি, ভাবি ধৈর্য মানে মুখ বন্ধ রাখা, কষ্ট গিলে নেওয়া। না, ধৈর্য মানে হল কষ্টের মধ্যেও আল্লাহর ওপর অভিযোগ না করা, ভেঙে পড়েও হারাম পথে না যাওয়া, দেরির মধ্যেও শুক্রিয়া বলা। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা ১৫৩। ভেবে দেখো, আল্লাহ কার সঙ্গে আছেন? সফলদের সঙ্গে নয়, ধনীদের সঙ্গে নয়, ধৈর্যশীলদের সঙ্গে। আল্লাহ কেন অপেক্ষা করান? একটা শিশু যদি এখনই ছুরি চায়, মা কি দেবে? না, কারণ সময় হয়নি। তুমি যেটা চাইছ সেটা হয়তো ভালো, কিন্তু এখন দিলে ক্ষতি হবে। আল্লাহ তোমার ভবিষ্যৎ দেখেন, তুমি শুধু বর্তমান দেখো। এই কারণেই আল্লাহ দেরি করেন। দোয়া কখনো নষ্ট হয় না। সবচেয়ে বড় শয়তানি চিন্তা হল, আমার দোয়া কবুল হয় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা দোয়া করে, আল্লাহ তিনটির একটিই দেন, দুনিয়ায় কবুল, আখেরাতে জমা, অথবা সমপরিমাণ বিপদ দূর করেন। মুসনাদ আহমদ। তুমি যে ফল দেখছ না, মানে এই নয় যে দোয়া বাতিল, মানে এটা অন্য জায়গায় সঞ্চিত হচ্ছে। অপেক্ষা করাও ইবাদত। যখন তুমি নামাজে দাঁড়াও, ইবাদত। যখন রোজা রাখো, ইবাদত। কিন্তু যখন তুমি হারাম রাস্তা সহজ থাকা সত্ত্বেও তা ছেড়ে দাও, হতাশার মধ্যেও আল্লাহকে ছাড়ো না, দেরির মধ্যেও শুক্রিয়া বলো, তখন তুমি এমন ইবাদত করো যেটা ফেরেশতারা লিখে শেষ করতে পারে না। ইয়াকুব আলাইহিসসালামের ধৈর্য। একজন বাবা যার প্রিয় সন্তান হারিয়ে গেছে, বছরের পর বছর কাঁদছেন, চোখ সাদা হয়ে গেছে, তবুও তিনি বলেন, আমি আমার দুঃখ ও অভিযোগ আল্লাহর কাছেই পেশ করি। সূরা ইউসুফ ৮৬। তিনি মানুষকে অভিযোগ করেননি, আল্লাহকে করেছেন। এটাই ধৈর্য। তুমি ভেঙে পড়ছ মানে তুমি দুর্বল নও। কাঁদা হারাম না, ভেঙে পড়া ঈমানের অভাব না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও কেঁদেছেন। হারাম হল আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া। কুরআন বলে, আল্লাহর রহমত থেকে কেবল কাফেররাই নিরাশ হয়। সূরা ইউসুফ ৮৭। তুমি এখনও আশা করছ মানে তুমি এখনও আল্লাহর কাছেই আছো। যখন দোয়ার উত্তর দেরি হয়, মনে রেখো, যেটা দেরিতে আসে সেটা হঠাৎ হারিয়ে যায় না। আল্লাহ ধীরে দেন, কিন্তু স্থায়ী দেন।
অনেক কিছু যদি আগেই পেতে, আজ তুমি সেটা সামলাতে পারতে না। নীরবতার ভেতরে আল্লাহ কাজ করেন। তুমি যখন কিছু দেখতে পাও না, তখনই আল্লাহ সবচেয়ে বেশি কাজ করেন। বীজ যখন মাটির নিচে, তখন সে সবচেয়ে বেশি বেড়ে ওঠে। তোমার জীবন এখন হয়তো নিচে, কিন্তু ভেতরে ভেতরে কিছু গড়ে উঠছে। উপসংহার, পর্ব ২। যদি আজ তুমি অপেক্ষায় ক্লান্ত হও, তবে জেনে রাখো, আল্লাহ তোমাকে উপেক্ষা করছেন না, তিনি তোমাকে প্রস্তুত করছেন। তোমার দোয়া বাতিল নয়, তোমার সময় এখনও আসেনি। আর যখন আসবে, তুমি বুঝবে, এই অপেক্ষাই ছিল তোমার সবচেয়ে বড় নিয়ামত।
মানুষ সময় দেখে, আল্লাহ তাকদীর দেখেন। তুমি বলো, আর কতদিন, আর কত অপেক্ষা। কিন্তু আল্লাহ জানেন, এই মুহূর্তে দিলে তুমি ভেঙে পড়বে, এই জায়গায় দিলে তুমি হারিয়ে যাবে। তাই আল্লাহ দেরি করেন, কিন্তু ভুলে যান না। আল্লাহ না বলেন না, তিনি ভালোটা দেন। তুমি যেটা চাও তা হয়তো ভালো, কিন্তু আল্লাহ যেটা দেন তা তোমার জন্য শ্রেষ্ঠ। কোরআনে বলা হয়েছে, তোমরা কোনো কিছুকে অপছন্দ করো, অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর। সূরা বাকারা ২১৬। তুমি যেটাকে হারানো ভাবছ, সেটা হয়তো তোমার রক্ষা। ইউসুফ আলাইসাল্লাম দেরির সবচেয়ে সুন্দর উদাহরণ। একজন নবী, যাকে ভাইরা কুয়ায় ফেলেছে, দাস হিসেবে বিক্রি করা হয়েছে, নির্দোষ হয়েও কারাগারে পাঠানো হয়েছে। প্রশ্ন হল, এই দেরির কি দরকার ছিল? হ্যাঁ, কারণ কুয়া ছাড়া, কারাগার ছাড়া সিংহাসন হতো না। আল্লাহ আগে মানুষটাকে বানান, তারপর জায়গা দেন। তুমি চাও সম্পদ, সম্মান, সফলতা, কিন্তু আল্লাহ আগে দেন ধৈর্য, সহনশীলতা, ন্যায়বোধ, তাকওয়া। কারণ ভুল মানুষ যদি সঠিক জায়গায় যায়, সেই জায়গাটাই ধ্বংস হয়। দেরির মধ্যে লুকানো প্রশিক্ষণ। আল্লাহ তোমাকে অপেক্ষায় রাখেন, কারণ তিনি তোমাকে ট্রেনিং দিচ্ছেন। অপমান, বিনয় শেখাতে; অভাব, তাওয়াক্কুল শেখাতে; একাকিত্ব, আল্লাহ সঙ্গ অনুভব করাতে। এই ট্রেনিং ছাড়া তুমি পরের অধ্যায় সামলাতে পারতে না। যখন সব কিছু হারানো মনে হয়। সবচেয়ে বিপজ্জনক সময় হল যখন মানুষ বলে, আর কিছু নেই। এই কিছু নেই জায়গা থেকেই আল্লাহ সবচেয়ে বড় কিছু দেন, কারণ তখন বান্দা বলে, ইয়া আল্লাহ, তুমি ছাড়া কেউ নেই। আল্লাহ দেরি করেন, কারণ তিনি তোমাকে ছোট কিছু দিতে চান না। মানুষ তাড়াতাড়ি দেয়, আল্লাহ পরিপূর্ণ দেন। তুমি যেটা চাইছ সেটা হয়তো এক অধ্যায়ের আনন্দ, কিন্তু আল্লাহ যা রেখেছেন তা পুরো জীবনের পরিবর্তন।
দেরির সময় হারাম রাস্তা খোলা হয়। এই সময়েই শয়তান আসে, এইটা নাও, শর্টকাট। কিন্তু মনে রেখো, যেটা হারাম পথে আসে সেটা হারাম পথেই চলে যায়, আর যেটা আল্লাহ দেন সেটা কখনো অভিশাপ হয় না। আল্লাহর সময় নিখুঁত। সূরা ফাজারে আল্লাহ বলেন, নিশ্চয়ই তোমার রব অপেক্ষায় আছেন। তুমি একা নও, এই দেরির মাঝেও আল্লাহ নজর রাখছেন। হঠাৎ বদলে যাওয়া জীবন। ইউসুফ আলাইসাল্লাম একদিন জেলখানায়, পরদিন রাজপ্রাসাদে। এইভাবেই আল্লাহ কাজ করেন, হঠাৎ। তুমি যেটাকে শেষ ভাবছ, ওটাই হয়তো টার্নিং পয়েন্ট। উপসংহার, পর্ব ৩। যদি আজ দেরি তোমাকে ক্লান্ত করে, তবে মনে রেখো, আল্লাহ তোমাকে ভুল জায়গায় থামাননি, তিনি তোমাকে সঠিক জায়গার জন্য তৈরি করছেন। দেরি মানে অবহেলা নয়, দেরি মানে নিখুঁত প্রস্তুতি।
অনেক মানুষ আল্লাহ থেকে দূরে থাকে একটি ভয়ের কারণে, আমি অনেক গুনাহ করেছি, আমার জন্য আর ফেরার রাস্তা নেই। এই কথাটা শোনার পরই শয়তান চুপচাপ হাসে, কারণ সে জানে এই একটি চিন্তাই বান্দাকে আল্লাহ থেকে সবচেয়ে দূরে রাখে। কিন্তু শোনো, তুমি যত বড় গুনাহই করো না কেন, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। আল্লাহ কাকে ডাকেন? আল্লাহ কি ফেরেশতাদের ডাকেন? না, আল্লাহ ডাকেন ভাঙা মানুষকে, লজ্জিত মানুষকে, গুনাহে ডুবে থাকা মানুষকে। কারণ সুস্থ মানুষের ডাক্তার লাগে না, ভাঙা মানুষের লাগে। কুরআনে আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। খেয়াল করো, আল্লাহ বলেননি হে নেক বান্দারা, তিনি বলেছেন হে আমার বান্দারা। তওবা মানে নিখুঁত হওয়া নয়। অনেকে ভাবে আগে ঠিক হই, তারপর আল্লাহর কাছে যাব। না, আল্লাহর কাছে গিয়েই মানুষ ঠিক হয়। তওবা মানে লজ্জা নিয়ে ফিরে আসা, চোখের পানি নিয়ে দাঁড়ানো, ইয়া আল্লাহ, আমি পারিনি বলা। এই ভাঙা অবস্থাই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। গুনাহে ভরা মানুষকেও আল্লাহ কেন ডাকেন? কারণ গুনাহ মানুষকে অহংকারহীন করে। অনেক নেক আমলকারী মানুষ নিজেকে নিরাপদ ভাবে, কিন্তু গুনাহগার মানুষ প্রতিদিন ভয় পায়, আর এই ভয়ই তাকে আল্লাহর কাছে টেনে আনে। তওবার দরজা কখন বন্ধ হয়? একটাই সময়, যখন প্রাণ কণ্ঠে চলে আসে। এর আগে ২৪ ঘণ্টা খোলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাতে তার হাত বাড়ান যাতে দিনের গুনাহগার তওবা করে। ভাবো, তুমি ঘুমাচ্ছ আর আল্লাহ অপেক্ষা করছেন। তওবা করলে কি অতীত মুছে যায়? এর চেয়েও বেশি। আল্লাহ বলেন, আমি তাদের গুনাহগুলো নেকিতে পরিণত করে দেব। তুমি যে লজ্জায় মাথা নিচু করো, আল্লাহ সেটাকেই তোমার সম্মানের কারণ বানান। বারবার গুনাহ, বারবার তওবা? হ্যাঁ, হাজার বার। কারণ আল্লাহ ক্লান্ত হন না, ক্লান্ত হয় মানুষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি বান্দা বারবার গুনাহ করে আবার তওবা করে, আল্লাহ বলেন, আমার বান্দা জানে তার একজন রব আছেন।
তওবার পর জীবন বদলায় কিভাবে? সব সমস্যা হঠাৎ শেষ হয় না, কিন্তু বুক হালকা হয়, নামাজে শান্তি আসে, চোখের কান্না আর কষ্টের হয় না। এটাই নতুন জীবনের শুরু। তওবার সবচেয়ে সুন্দর সময় রাত, যখন সবাই ঘুমায় আর তুমি একা থাকো। সেই একাকিত্বে বলা, ইয়া আল্লাহ, তুমি ছাড়া কেউ নেই। এই দোয়া কখনো ফেরত যায় না। উপসংহার, পর্ব ৪। যদি আজ তোমার মনে হয় আমি খুব নোংরা, আমি খুব দূরে চলে গেছি, তবে জেনে রাখো, এই অনুভূতিটাই প্রমাণ আল্লাহ এখনও তোমাকে ডাকছেন। তওবা মানে শেষ নয়, তওবা মানে নতুন শুরু। মানুষ ভাবে আমার জীবনটাই নষ্ট হয়ে গেছে, কিন্তু আল্লাহ কখনো বলেননি দুনিয়াই শেষ। দুনিয়া হল পরীক্ষা কেন্দ্র, আর আখিরাত হল ফলাফল বোর্ড। যে জীবনের গল্প এখানে অসম্পূর্ণ, আখিরাতে সেটাই পূর্ণতা পায়। আশা কেন কখনো মরবে না? আশা ইমানের অংশ। যে মানুষ বলে আল্লাহ আছেন, সে মানুষ কখনো পুরোপুরি ভাঙে না। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। যেদিন তুমি আশা ছাড়ো, সেদিনই তুমি শয়তানের হাতে চলে যাও। দুনিয়ার কষ্ট কতটুকু? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন সবচেয়ে কষ্ট পাওয়া মুমিনকেও জান্নাতে একবার ডুবানো হবে। তারপর জিজ্ঞেস করা হবে, তুমি কি কখনো কষ্ট পেয়েছ? সে বলবে, না, আল্লাহর কসম না। এই হাদিসটাই প্রমাণ দুনিয়ার কষ্ট অস্থায়ী। আল্লাহ কষ্ট দেন, কিন্তু অন্যায় করেন না। প্রতিটি চোখের পানির হিসাব রাখা হয়, প্রতিটি না বলা দোয়া, প্রতিটি চাপা কান্না, সবকিছুর হিসাব আছে। আল্লাহ বলেন, আমি কারো শ্রমই নষ্ট করি না। তুমি যেটাকে বৃথা ভাবছ, আল্লাহ সেটাকেই পুরস্কার বানান। যারা চুপচাপ কাঁদে। কিছু মানুষ আছে যারা ফেসবুকে লেখে না, মানুষকে বলে না, শুধু আল্লাহকে জানায়। এই মানুষদের জন্যই আল্লাহ জান্নাতে বিশেষ জায়গা রাখেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে, সে চোখ জাহান্নাম দেখবে না। জান্নাত, যেখানে আর প্রশ্ন থাকবে না। সেখানে কেউ জিজ্ঞেস করবে না তোমার কষ্ট কি ছিল, কারণ সেখানে আর কান্না নেই, আর ভয় নেই, আর বিচ্ছেদ নেই। আল্লাহ নিজে বলবেন, তোমরা সন্তুষ্ট, আমিও সন্তুষ্ট। এর চেয়ে বড় বিজয় আর কি? শেষ বিজয় কার? যারা হারাম ছাড়তে পেরেছে, অপেক্ষা করতে পেরেছে, কষ্টে আল্লাহকে ছাড়েনি, এই মানুষরাই আসল বিজয়ী। হয়তো দুনিয়ায় তারা আলোচনায় আসেনি, কিন্তু আখিরাতে তাদের নাম আগে ডাকা হবে। যদি আজ তুমি একেবারে ক্লান্ত হও, তাহলে শুধু এতটুকু করো, একটা সিজদা। বেশি কথা না, বেশি দোয়া না, শুধু বলো, ইয়া আল্লাহ, আমি আছি। এই সিজদাই তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। চূড়ান্ত উপসংহার।
এই সিরিজের শেষ কথা একটাই, তুমি হেরে যাওনি, তুমি দেরিতে জিতছ। আল্লাহ তোমার গল্পটা এখানে শেষ করেন না, তিনি শেষ করেন জান্নাতে।